এই তো সেই জড়িবুটি।
সেই জড়িবুটি তুই পাইছিস?
হ্যাঁ হ্যাঁ পাইছি।
ইদা, চুমকি চোখ খুলেছে।
তার মানে মোর বেটির ফাড়া কেটে গেছে।
মা, বাবুজি, মোর কি হয়েছে? মুই কোথায়?
ময়না, চুমকি মনে হয় কিছু মনে করতে পারছে লাই। চল বেটিয়া ঘর চল, তোকে ঘর যাইয়া সব কইবু।
গুরু, গুরু, কি হইছে রে, কি হইছে? তুই এত হাঁপাইছিস কিনে?
গুরু, জমিদারের বেটা তো সাপের কামড় থেকে বাইচা গেছে।
তুই এ কি কইছিস? উকে যে সাপের কামড় খাওয়াইছি উ তো পৃথিবীতে বাইচে থাকার কথা লাই। উ বাঁচলো কিভাবে? উকে কে বাঁচাইলো?
ওকে মরণ বিন বাজাইয়া চুমকি আর চুমকির বাবুজি বাঁচাইছে।
তার মানে মুর এই ষড়যন্ত্রটাও ভেস্তি গেল। কিন্তু চুমকি রে মুই কারুর হইতে দিব ক্লাই। এবার মনে হয় মুকে অন্য রাস্তায় হাঁটতে হইবে।
এদিকে এক সপ্তাহ হয়ে গেল চুমকির সাথে আমার দেখা নাই। ওকে দেখার জন্য যে আমার মনটা খুব ছটফট করছে। চুমকি নিজের প্রাণের বিনিময়ে আমার প্রাণ বাঁচিয়েছে। যেভাবেই হোক আজকে আমাকে ওর সঙ্গে দেখা করতেই হবে। চুমকি তো এখনো আসলো না, তাহলে কি ও আসবে না? ও যদি আজ না আসে আমি ওর বাড়িতেই চলে যাব, তাও আজ ওর সাথে দেখা করব।
শামীমকে দেখতে খুব ইচ্ছা করছে, ও এখন কেমন আছে কিছুই জানিলাই। মুর শরীরটা খারাপ বলে মা জলাশয় থেকে জলটাও আনতে দিছে লাই, মাই জল আনছে। মুই কিভাবে দেখা করবো ওর সাথে কিছুই বুঝতে পারছি লাই। যেভাবেই হোক জল আনা ছল কইরা মুকে পুকুর ঘাটে জল আনতে যাইতেই হবে।
চুমকি, তুই বাড়িতে বস, মুই জলাশয় থেকে জল নিতে যাইবো আর আইবো।
না মা, কলসিটা দে, আজকে মুই জল আনতে যাইবু।
না না, তোর শরীর খারাপ, তোকে জল আনতে যাইতে হবে ক্লাই, মুই জল আনতেছি।
না মা, মুই পারবো, তুই কলসিটা দে।
ঠিক আছে, সাবধানে যাস।
চুমকি, তোমার জন্য কখন থেকে অপেক্ষা করছি। তোমার সাথে দেখা করার জন্য বাড়ি থেকে এসে এখানে বসে আছি।
মুরও তোকে দিখার লিগা মনটা খুব খারাপ করছিল, কিন্তু মোর শরীর খারাপ দেখা মা মুকে আসতে দিছিল লাই। মুই জোর কইরা জল আনার বাহানায় তোকে দেখবো বলে আইসাছি।
শরীর খারাপ ছিল মানে? তোমার আবার কি হয়েছিল?
তোকে বাঁচানোর লেগা মুই মরণ বিন বাজাইছিলাম। মুই সুস্থ হওয়ার পর মা বাবুজি মুকে কইছে।
চুমকি, সত্যি তুমি আমার জন্য এত কিছু করেছো। আমার মাও আমাকে বলেছে তুমি তোমার প্রাণের বিনিময়ে আমার প্রাণ বাঁচিয়েছো। আমি তোমার এই ঋণ কখনো শোধ করতে পারবো না।
এসব বাদ দে তো, ক তুই কেমন আছিস?
আমি ভালো ছিলাম না, তোমাকে দেখার পরে এখন আমি ভালো হয়ে গেছি।
সামিম, এই বাঁশিটা তোর কাছে রাখ, তুই যখন এই বাঁশিটা বাজাবি তখনই মুই তোর সাথে দেখা করতে চলে আসবো।
চুমকি, আমি বাড়িতে কিছু না জানিয়ে চলে এসেছি, অনেক দেরি হয়ে যাচ্ছে, আমাকে আজ যেতে হবে। আমি আবার অন্যদিন আসব, এখন যাই।
হ, তুই যা।
কি রে সখী, নাগরের সাথে দেখা করার লাইগা একা একা জল নিতে চলে আইছিস? মুখে ডাকিস লাই, সব বুঝতে পারছি। তুইও তো নাগরের প্রেমে হাবুডুবু খাইছিস।
লে লে, অত বকিস লাই, চল জল নিয়ে ঘর যাই।
কি ব্যাপার জমিদার বাবু, কোথায় চললেন?
এইদিকে একটা বিচার করতে হবে, তাই বেরিয়েছি।
আপনার সাথে মোর কিছু কথা কইবার আছে।
কি কথা বল?
এদিকে আসেন। আপনার বিটা যে বেদি সর্দারের বিটির প্রেমে হাবুডুবু খাইছে, আপনি কি সেটা জানেন?
তুই এসব কি বলছিস? এটা কখনো হতে পারে না।
না জমিদার বাবু, মুই ঠিকই কইছি। সর্দারের বেটি পুকুর পাড়ে আপনার বিটার সাথে রোজ দেখা করে।
ঠিক আছে, আমি লোক দিয়ে তদন্ত করে দেখছি। এ কথা যদি সত্যি হয় তাহলে ওই সাপুড়ির কপালে কষ্ট আছে।
হ্যাঁ, এবার হবে আসল খেলা।
এ কি জমিদার বাবু, আপনি আসেন আসেন বসেন।
আমি তোর বাড়িতে বসতে আসিনি। তুই কি ভেবেছিস তোরা আমার ছেলের প্রাণ বাঁচিয়েছিস বলে তোর মেয়েকে আমার ছেলের পিছনে লেলিয়ে দিবি? হ্যাঁ রে, তোর কি মাথা নষ্ট হয়ে গেছে? তুই সামান্য একটা সাপুড়ি হয়ে আমাদের মতো জমিদার ঘরে ওঠার চেষ্টা করছিস?
আপনি এসব কি বলছেন জমিদার বাবু? মুই তো কিছুই বুঝতে পারছি লাই।
না না, এখন বুঝতে পারবি কি করে? তোদের মতো ছোট লোকদের আমার ভালো করে চেনা আছে। এই তোরা দাঁড়িয়ে কি দেখছিস? যা, ঘরের ভিতরে যা আছে সব বাইরে ফেলে দে।
জমিদার বাবু, আপনার পায়ে ধরি, আপনি মোদের এত বড় সর্বনাশ করবেন লাই।
পাছাড়, আজকের মধ্যেই তোদেরকে এই গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
এ কি বলছেন জমিদার বাবু? মুরা এই গ্রাম ছেড়ে কোথায় যাব?
তোরা কোথায় যাবি সেটা আমি জানি না, কিন্তু তোরা এই গ্রামে থাকলে আমার বংশের উপরে দাগ পড়বে। তাই তোদেরকে এই গ্রামে এক মুহূর্তের জন্যও থাকতে দেব না।
জমিদার বাবু, আপনার ছেলের যখন মুরা প্রাণ বাঁচাইছিলাম তেখনি আপনি কইছিলেন মুরা যা চাইবো আপনি তাই দিবেন। মুর বেটি যদি আপনার ছেলের সাথে কোনো সম্পর্ক কইরা থাকে তাহলে মুরা ওকে বুঝাই ঠিক কইরা লিব। আপনি দয়া কইরা মুদেরকে গ্রাম থেকে বের কইরা দিবেন লাই, মুদেরকে গ্রামে থাকতে দেন।
না, তোদেরকে আর এই গ্রামে থাকতে দেওয়া যাবে না। কাল সূর্য ওঠার আগে তোরা এই গ্রাম ছেড়ে চলে যাবি। এই চল সবাই।
কি হইল মা, কি হইল? বাবুজি, তোরা কাঁদছি কিনে? আর ঘরের জিনিসপাতি এইভাবে পইড়া কেনে?
জমিদারের লোক আইসা মোদের বাড়ি ঘর সব ভাঙ্গা দিয়ে গেছে। তুই নাকি জমিদারের বিটার সাথে পীড়িত করিস? সব থাকলো তোকে জমিদারের বিটার সঙ্গে সম্পর্ক করতে হলো। তোর লেগে বেদি বললি সবাইকে কাল সূর্য ওঠার আগে গ্রাম ছেড়ে চলে যেতে হবে।
বাবুজি, মোর কথাটা শুন।
থাক, তোর কোনো কথাই মুই শুনতে চাইলাই। তোর ঘরে যা জিনিসপাতি আছে সব গুছাইলে। কাল সূর্য উঠার আগেই মুদের সবাইকে চলে যাইতে হবে।